তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো পেজটিতে নতুন হলে ফলো বা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো। তো আমি আজকে কার সাথে প্র্যাঙ্ক কল করতে চলেছি, তো তোমরা থাম্বনেল দেখে সেটা বুঝিয়ে ফেলেছো। তো তোমরা যা রানীদি বা মন্দিরাদি বলে যেই নামই চেনো তোমরা ধরো, তো তার সাথে প্র্যাঙ্ক কল করছি, একটা ধামাকাধার প্র্যাঙ্ক কল করতে চলেছি। তো দেখো তার রিয়াক্ট কীরকম হয়। তো চলো ক্যামেরাটা সেট করি, তারপর দেখাচ্ছি।
হ্যালো বন্ধুরা, তো ক্যামেরাটা সেট করা হয়ে গেল। তো চলো রানীদিকে কল করা যাক। তো তোমরা দেখতে থাকো। তো দেখো রিং হচ্ছে।
দেখো একটু লেট হচ্ছে, ধরবে।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, কে?
তুমি আমাকে চিনতে পারছো না?
না, কে বলছো?
আমি তোমার অনেক বড় একটা ফ্যান।
ও তাই?
হ্যাঁ।
আচ্ছা, তো কি বলছো?
কেমন আছো?
হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
আচ্ছা।
তোমার আমি সব ভিডিও দেখি, ভালো লাগে, লাইক কমেন্ট করি।
আচ্ছা, thank you.
হ্যাঁ, তো দিদি তোমার সাথে একদিন ভিডিও করব।
ঠিক আছে।
তোমার বাড়ি কোথায় দিদি?
আমার বাড়ি বর্ধমান, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বর্ধমানই বটে।
আচ্ছা, তো তুমি কোথা থেকে আমার ভিডিও দেখো?
আমি ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব।
ও আচ্ছা।
তো দিদি তোমাকে একটা কথা বলবো, কিছু মনে করবে না তো?
না না, বলো।
তুমি যে এই রাস্তাঘাটে ছাপড়িগিরি করে বেড়াও, তোমার লজ্জা করে না?
ছাপড়ি মানে?
মানে এই তো যেখানেই দেখতে পাই, যত ভিডিও দেখি দেখি তুমি রাস্তাঘাটে নেচে বেড়াচ্ছ লোকের সামনে, এত বড় মেয়ে ছাপড়িগিরি করে বেড়াচ্ছ, তোমার লজ্জা নেই একটু?
না গো, লজ্জা নেই। তুমি ফ্যান মারাতে আবার এগুলো কি কথা বলছো? তুমি কি আমার সঙ্গে ইয়ার্কি মারছো? তুমি কি মনে করেছো বলো তো?
তো তোমরা দেখো কিভাবে গাল দিচ্ছে আমাকে।
হ্যালো।
হ্যাঁ, কি বলছো?
তোমার ধরো ফ্যান বলেই তো আমি তোমাকে ভালোভাবে কথাটা বলছি যে ওরকম ভাবে ছাপড়িগিরি না করে বিয়ে শাদী করো গা।
দেখো, আমি কখন কি করবো সেটা আমার ব্যাপার, ঠিক আছে? তোমায় কেউ অত ঢং মেরে বলতে বলে নাই, ঠিক আছে?
ধরো তোমার ভালো চাই বলেই তো বলছি।
আর মারা, তুমি নিজের চরকায় তেল দাও তো।
তো তোমরা দেখতেই পেলে, রানী দিদি ভয়েস শুনতেই পেলে তো কিভাবে আমাকে গাল দিচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ, আমি তো ভাবতেই পারিনি যে এরকমভাবে কথা বলবে।
হ্যালো,
হ্যাঁ।
কি বলতে চাইছো সোজাভাবে বলো, ঠিক আছে? তোমার সাথে তো কথা বলার আমার টাইম নেই।
না তুমি শোনো শোনো, তুমি এই ছাবড়িগিরি করা বন্ধ করো।
আরে আমি ছাপড়িগিরি করছি তো তোমার কোথায় লাগছে?
ধরো আমার ভালো লাগে না এই ছাবড়িগিরি করা।
তুমি ইনস্টাগ্রাম ফেসবুক বন্ধ করে দাও গা। ইয়ে মারতে আমার ইয়েতে তেল দিতে এসছো তুমি?
না ধরো ধরো তোমাকে ধরো ভালোবাসি, তোমাকে ভালো লাগে তাই বলছি।
কোনো প্রয়োজন পড়ে না, আমার ভালোবাসা অনেক লোক আছে, তোমাকে ভালোবাসার কোনো দরকার নেই।
কেন, তোমার কি ভালোবাসার লোক আছে নাকি?
থাকুক বা না থাকুক সেটা আমি বুঝে নেবো। তো বনি, তোমাকে ভালোভাবে বলছি, তুমি আমাকে কল করে ফালতু এসব ফালতু কথা বলো না, নিজের টাইম নষ্ট করো না।
না মানে ধরো ওই লোকের সামনে ছাবড়িগিরি করে বেড়াও, ছোট ছোট ড্রেস পরে ইয়ে করো, ভালো লাগে না।
আরে আমার বাবার টাকা আছে, আমি তো ছোট ড্রেস কিনি পরি, তা তোমার কোথায় খাটছে?
তো তাই বলে যতই টাকা থাকুক, তাই বলে কি তুমি সবাইকে দেখিয়ে বেড়াবে নাকি?
আমি দেখাতে পারি আমার জিনিস, আমি দেখাবো তো তোমার কি হচ্ছে? তুমি দেখাও।
ও আচ্ছা।
বেশ, ফোনটা রাখছি আমি, ঠিক আছে? আমার অন্য কোনো কাজ আছে, তোমার সঙ্গে বোকামার লাভ নেই।
তোমরা দেখতেই পেলে যে রানীদি কলটা রেগে কেটে দিল। তো আমি কলটা করি, দিয়ে আমি ওকে আসল পরিচয় দিয়ে দিই। তো তাকে আমি বলে দিই আমি প্র্যাঙ্ক কল করছিলাম, তো অনেকটাই রেগে গিয়েছে। তো দেখতে থাকো। তো রিং হচ্ছে।
হ্যালো, এ মা, তুমি কি বলতে চাইছো ঠিকভাবে বলো তো আমাকে।
হ্যালো, তুমি কলটা কেটে দিলে কেন?
বারবার ফোন করছো কেন আমাকে?
তোমাকে আমি তো ভালো কথাই বলছিলাম, তুমি কলটা কেটে দিলে কেন?
আরে বাবা, আমার তো ভালো কথার কোনো দরকার নেই, তাই না? আমি নিজের ভালো নিজে বুঝতে জানি ভালোভাবে।
এ পার্বতী, আমি তোর সাথে প্র্যাঙ্ক কল করছিলাম।
মানে
মানে তোর সাথে আমি একটু প্র্যাঙ্ক কল করছিলাম, তোকে একটু রাগানোর জন্যে।
তুই কি মিষ্টি?
হ্যাঁ।
ও আচ্ছা, আমি বুঝতে পারিনি, সরি। হ্যাঁ, গাল দিয়েছি তোকে।
না না, কোনো ব্যাপার নেই।
এবার ঠিক আছে।
হ্যাঁ বেশ, ঠিক আছে, রাখছি।
হ্যাঁ ঠিক আছে।
তো পরিচয় দিয়েই দিলাম, আমি সব বলেই দিলাম। তো চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।